আসসালামু আলাইকুম। বাজারে ফুলকপির প্রাচুর্য এত বেশি যে ফ্রি দিয়ে দেয় এমন একটা অবস্থা। ফুলকপিগুলো প্রথমে ছোট ছোট করে কেটে নিয়ে তারপর একটু আধা সিদ্ধ করে নিয়েই গোলা বেসন দিয়ে বানিয়ে চুবিয়ে তেলে ছাড়িয়ে দিলেই হয়ে গেল ফুলকপির চপ। এত সহজে এবং খুব পুষ্টিকর একটি নাস্তা বাচ্চাদের জন্য। আর বছরের শুরুতে যেখানে ফুলকপি একশো টাকা করে কিনেছি, আর এখন কয়দিনের মধ্যেই যেন ফ্রি দিয়ে দেয় এমন একটা অবস্থা। তো আসলে সময়টা কাজে লাগাতে হবে, এই জন্য আর নিজের হাতে বানানো সসটা খাওয়ার জন্য বানিয়ে নিলাম খুব সহজে পাঁচ মিনিটেই ফুলকপির চপ। আমার বাচ্চারা খুব মজা করে খেয়েছে আলহামদুলিল্লাহ। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। বানানোটা যত সহজ আর ফুলকপিটাও তত সহজলভ্য। আর এই ব্যাটারটা এরকম ঘনত্ব থাকবে আমি যেরকম দেখিয়েছি। তারপর ওই আধা সিদ্ধ করা ফুলকপিগুলো পানির নিচে দিয়ে নুডলসের মতো একটু ধুয়ে নিয়েই এটাতে দিয়ে তেলের উপর ছেড়ে দিলেই হয়ে যাবে। খুবই সহজ। ভালো থাকবেন সবাই, শীতের সবজিগুলো উপভোগ করবেন। আল্লাহ হাফেজ, বাই।